খাবে ভোলারে, শত্রু ওর ভোলা ওর।
এই যে ভোলাকে দেখছি, এক দৃষ্টিতে চোখের পলক পড়ে না, কি তোমার রূপের ঝলক পড়ে না চোখের পলক, এরকম একটা ব্যাপার।
না
চোখের পলক পড়ছে না ভোলাকে, ভোলাকে পেলেই হয়েছে, ভাবছে কখন ভোলার কাছে যাবো। ওদের বন্ধুত্ব করিয়ে দাও না মা।
হ্যাঁ বন্ধু, ও ভোলারে শেষ করে ফেলাবে এক ঝাঁকা মাইরা, একটা ঝাঁকা মারবে ব্যাস।
দেখেছো তোমার দিকে কোনো ইন্টারেস্ট নেই, যে তুমি ওর গা মুছিয়ে দিচ্ছ, কথা বলছো, অন্য সময় তাকিয়ে থাকে।
না
এখন ভোলা হচ্ছে পাখির চোখ। ভোলা, ভোলার সাথে এত শত্রুতা কেন?
তুলে ভাত নিয়ে খাওনি, পটল আছে আর কি আছে দেখো।
ভোলা খাচ্ছে, এখানে সহ্য হচ্ছে না। আমাদের ভোলা, আমার বুড়ো ভোলা, বুড়ো ভোলাকে বলা হয়েছে, বুড়ো ভোলা খাচ্ছে। এখন লং টাইম ঘুম দেবে, কারণ বৃষ্টি হচ্ছে বাইরে। বৃষ্টির মধ্যে তো আর বলতে পারি না আসো, গরম শীত গ্রীষ্ম বর্ষা, বারান্দায় তো ভরসা।
ওর সব ভালোবাসা চলে গেল।
হ্যাঁ কালু তাই ভাবছে সব ভালোবাসা চলে গেল। দাঁড়া ভোলাকে আমি ভালোবাসছি, দাঁড়া বলো বুঝছো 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 বুঝছো, ওই দেখ ওই ভোলাকে ভালোবেসেছি ওই কারণে করছে এরকম।
হ্যাঁ
ভোলাকে গায়ে হাত দিয়ে ভালোবাসলাম ওই কারণে এরকম করলো।
গায়ে হাত দিয়েছিলিস ভোলা?
হ্যাঁ এই দেখো আমি গায়ে হাত দিচ্ছি, তোমায় দেখাচ্ছি, দাঁড়াও। ভোলা চলেই গেল। ভোলার গায়ে হাত দিয়ে এরকম করেছি, ওরকম করলো।
ভোলা বাইরে চলে গেল।
না না এই বারান্দা এখানটা গেল
থাক থাক, ওটা থাকতে দে, ওরে থাকতে দে, ও কিন্তু ছিঁড়ে ফেলবে ওরে, ও পারবে না ওর সাথে। লাইট নিয়ে বাইরে ওরে শুইতে দে, দাঁড়িয়ে করিস না, থাক শো, শুইতে তো শো, শুয়ে থাকো বাবা, শুয়ে থাকো, শো।
আমাদের বুড়ো ভোলা।
ভিতরে গেটটা দিয়ে দে, গেটের ভিতরে দিয়ে দে।
এখন ঘুম দাও। কতটা ভাত খেয়ে নিল
এক গামলা ভাত পেটে খিদে ছিল, আর রাতে না খাইলেও ওর হবে।
বুড়ো ভোলা, কত চনে।